হ্যালো গাইস, আজকে তোমাদের কাছে শেয়ার করব মৌরলা মাছের ঝাল। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এটা কিন্তু মৌরলা মাছের ঝাল। তো এটা কিভাবে করেছে সেটাই আমি বলছি। তো আগে দিয়ে কিন্তু এই মৌরলা মাছটা মা ভালো করে কড়া করে ভেজে রেখে দিয়েছিল, কারণ এটা ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছিল। তেলটা গরম হওয়ার পর কিন্তু কেটে রাখা পেঁয়াজগুলো মা দিয়ে দিয়েছিল। দেওয়ার পরে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এই কেটে রাখা পেঁয়াজগুলো পুরো একেবারে ভাজা ভাজা করে নিতে হবে। আর এটা তাড়াতাড়ি যাতে ভাজা হয়ে যায় তার জন্য কিন্তু একটু নুনও দিয়ে দিয়েছিল। তারপরে নুন দিয়ে ভালো ভালো ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর মা কিন্তু কেটে রাখা টমেটোও দিয়ে দিয়েছিল। কেটে রাখা টমেটোটাও ভালো করে সিদ্ধ হওয়ার জন্য ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরেই দেখো রেডি হয়ে গেছে। তারপরে কিন্তু একটু লঙ্কার গুঁড়ো, দু স্পুন মতো লঙ্কার গুঁড়ো দিলে, তারপরে একটু জিরের গুঁড়ো দেবে, জিরে ধনের গুঁড়ো আমাদের কিন্তু মিক্সড করে রাখা থাকে, তো জিরে ধনের গুঁড়ো দেওয়া হলো। তারপরে কিন্তু একটু জল দিয়ে দেওয়া হলো। তারপরে জল অল্প করে একটু জল দিয়ে নেড়ে চেড়ে আর ফের আর একটু তোমাদের জল দিয়ে দিতে হবে। তারপরে ভেজে রাখা মৌরলা মাছগুলো কিন্তু ঢেলে দিতে হবে। তারপরে ঢেলে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে ওই যে জলটা দিয়েছিলে ওই নে জলটা কিন্তু ভালোভাবে মেরে দিতে হবে, মানে একদম শুকনো শুকনো করতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি টেস্ট হয়। তো তারপরে দেখো আমাদের রান্নাটা মোটামুটি তো রেডি হয়েই গেছে। তারপরে মা কিন্তু এবারে রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে কিন্তু আমরা রান্নাটা তুলে আলাদা জায়গায় রেখে দেবো। আমাদের কিন্তু মোটামুটি মৌরলা মাছের ঝালটা রেডি। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, যেহেতু ছোটো মাছ আর খেতে ঝাল ঝাল হয়, খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করা যাক।